সবাই বসো, ওকে।
বলছি তো।
গাইস, এখানে আড্ডার মাঝখানে।
আটার মাঝখানে।
হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বিয়ে বাড়ি মানে হচ্ছে খাওয়া দাওয়া। জয় বৃষ্টির উদ্দেশ্যে কিন্তু আমাদেরও অনেক নিমন্ত্রণ খাওয়া হয়েছে। বিয়ের পর্বেও যে অনেকগুলো খাওয়া দাওয়া আমরা করেছি। মাসিমণির বাসায়ও নিমন্ত্রণ করেছে জয়দের উদ্দেশ্যে আমাদের খাওয়া দাওয়া। ভাইয়াও জয় বৃষ্টির উদ্দেশ্যে আমাদেরকে ট্রিট দিয়ে দিল। তো তারই ছোট ছোট ভিডিও মিলিয়ে একটা ব্লগ করে ফেললাম আমিও, যা স্মৃতি হয়ে রয়ে যাবে আমার পেজে। বিয়ে বাড়িতে তো অনেক খাওয়া দাওয়া হলো, এখন বউ নিজের হাতে রান্না করে আমাদের সবাইকে খাওয়াবে, তো তারই ছোটোখাটো আয়োজন।
এটা আমার হাত না, এটা আমার হাত না।
রাজ, রাজন, প্রীতম, প্রিয়মের যেহেতু ছোট মামার বাড়ি, তো ওদেরকে তো অবশ্যই দক্ষিণা দিতে হবে, কারণ ভাগিনাকে খাওয়ালে অবশ্যই দক্ষিণা দিতে হয়। তো তা নিয়ে ওদের দুষ্টামি তো চলছেই। নেক্সট দিন চলে গেলাম ভাইয়ার দেওয়া ট্রিটের খাওয়া দাওয়া করতে। তো সেখানেও আমরা চারটা পরিবার একসাথে একত্রিত হয়ে খাওয়া দাওয়া করছিলাম। নিরামিষ হোক, তারপরেও খাবারগুলো কিন্তু খুবই মজা ছিল। প্রত্যেকটার বিয়ে থেকে একটু ব্যতিক্রমভাবে আমরা নিরামিষ ভোজন করেছি, কিন্তু তাও মন্দ না, খুবই ভালোভাবে খেয়েছি, সবাই মিলে আনন্দ করেছি, এটাই অনেক কিছু। তো সবাই কিন্তু আমাদের নতুন কাপলদেরকে অবশ্যই আশীর্বাদ করবে, আর কেমন লাগছে ওদের দুজনের জুটি আমাদেরকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রীতম পিয়ম পেজের সাথে থাকবে। টাটা, বাবাই।